এর পরিবর্তিতে এর আগে অনেক সরকারই আসছে, বিএনপি আসছে, জাতীয় পার্টি আসছে, আওয়ামী লীগ আসছে, কিন্তু আসে কেউ সাধারণ জনগণের ভালো করতে পারে না। সাধারণ জনগণের টাকা মুচাই খায় সবাই।
আতঙ্ক, মানে যখন শেখ হাসিনা সরকার ছিল তখন খুব আতঙ্ক অবস্থা আমরা জীবনযাপন করেছিলাম। এখন এত সুষ্ঠুভাবে শান্তিপ্রিয়ভাবে দেশটা চলেছে, এটাই এমবে চললে আমরা খুব খুশি। হ্যাঁ, আমরা চাই যে এটা দুই নেত্রী যাতে নাই হয়, উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূসের মাধ্যমেই যাতে দেশটা চলে, এটাই আমার প্রত্যাশা।
প্রত্যাশা। বর্তমানে
দেশ আলহামদুলিল্লাহ এখন যেভাবে চলেছে মোটামুটি ভালোই, তবে আমি চাচ্ছি যে তত্ত্বাবধায়ক সরকার থাকাই ভালো হ্যাঁ, কারণ দেশের কোনো এখন নৈরাজ্যের কিছু নাই বা কোনো অত্যাচার নাই।
দেশে। কেন?
কারণ আওয়ামী লীগকে কত দেখলাম, বিএনপি কত দেখলাম, ঠিক আছে। আমার কথা হচ্ছে দেশ যে পরিচালনা ভালো করবে আমরা তাকেই চাই, ঠিক আছে।
ভালো মন্দ আমরা গরিব মানুষ সাধারণ একটু ডাল ভাত খাওয়া বাঁচতে চাই, ভালোভাবে চলতে চাই, এইভাবে দেশ থাকলে যথেষ্ট। আর ভালো সরকার গঠন না হলে তার দেশ ভালো হচ্ছে না। হ্যাঁ, দেশের সরকার গঠন হলে সে দেশটা ভালো হবে ইনশাল্লাহ।